যেখানে 95% মুসলমানের দেশ, সেখানে ইসলাম প্রচার হবে একটা জায়গা থেকে। আমি আবারও বলি, সেখানে ইসলাম প্রচার হবে একটা জায়গা থেকে। কিন্তু আপনারা কি জানেন, আমাদের দেশে ইসলাম প্রচার হয় যার যার ব্যক্তিগত মত থেকে। আমি আবারও বলি, আমাদের দেশে ইসলাম প্রচার হয় যার যার ব্যক্তিগত মত থেকে। আপনি শেখ একরকম ইসলাম প্রচার করে, তাহিরি আরেক রকম ইসলাম প্রচার করে, বাইতুল মোকাররমের খাদেম একরকম ইসলাম প্রচার করে, মামুনুর রশিদ একরকম ইসলাম প্রচার করে, মিজানুর রহমান একরকম ইসলাম প্রচার করে, দেলোয়ার হোসেন সাঈদী একরকম ইসলাম প্রচার করে। তাহলে এই দেশের মানুষ কাকে বিশ্বাস করবে? এই দেশের মানুষ কার কথা শুনবে? তো এজন্য আমি সরকারকে দোষারোপ করি, কারণ যেখানে ধর্ম মন্ত্রণালয় আছে, আমার হিসাব হচ্ছে ধর্ম মন্ত্রণালয় থেকে ইসলাম প্রচার করার একটা নির্দেশনা দেওয়া হবে, যেখানে কোরআনে যেই কথাগুলো আছে বা যেই দপ্তর থাকে বা যেই বইগুলা থাকে, যে কোরআনের বিপরীত অনেকগুলা বুক থাকে যারা ইসলামের প্রচার করার জন্য অনেক ব্যাখ্যা বা অনেক কিছু তাদেরকে পড়তে হয়, সেই জায়গাটা যদি এক জায়গা থেকে প্রচার হয়, তো আমি মনে করি যে হাজার হাজার ওলামায়ে কেরাম যারা মানুষদেরকে বোঝানোর জন্য ওয়াজ করে, তারাও একভাবে এক সঠিক এক বাক্যে উত্তর দিবে। এখন আমি বলতেছি দুই রাকাত নামাজ পড়া সুন্নত, আবার আরেকজন বলতেছে ফরজ, আরেকজন বলতেছে নামাজের পরে মোনাজাত দেওয়া যাবে না, আরেকজন বলতেছে মিলাদ হবে না, আরেকজন বলতেছে রোজা রাখা যাবে না, আরেকজন বলতেছে কালকে ঈদ, আরেকজন বলতেছে আমরা ঈদ 2 দিন পরে করব। তাহলে এই একটা দেশের একটা সরকারের অধীনে আমরা, তাহলে আমাদের ইসলাম পাঁচটা 10টা এই যে মুসল্লি বা পাঁচটা 10টা এই যে আপনার মৌলভী, মালানা, ভণ্ড, তাদের কথাই কেন চলে? আমার প্রশ্ন সরকারের কাছে, তাদের কথাই কেন চলবে, যেখানে আমাদের ধর্ম মন্ত্রণালয় আছে? আমার শরীর আসলে সর্দি, সেজন্য কথাগুলা হয়তো একটু সমস্যা হইতেছে। তো আমি যখন এই ভণ্ড তাহিরি যখন সৌদি আরবের বিপক্ষে কথা বলছিল, তখন আমি তাকে নিয়ে একটা ভিডিও তৈরি করি। এর কয়েকদিন পরে তিনি কিন্তু সৌদি আরবে উমরা হজ করার জন্য আসছিল। তা আমি ওই সময় ওই ভিডিওটা এত বেশি হাইলাইটস করছিলাম, আর ওই ভিডিওটার মধ্যে আমি বুরুশ করছি, মানে টাকা খরচ করছি যেন সৌদি সরকারের বা সৌদি আরবের মন্ত্রণালয়ের মানুষের নজরে আসে। কিন্তু দুঃখজনক হচ্ছে কি, এই তাহিরির সাথে একজন ভালো মনের মানুষ ছিল, তিনি নাম হচ্ছে আজাদ, একজন সাংবাদিক। তিনি আমাকে ফোন করার পরে আমি চিন্তা করলাম, যাই হোক, আমার দেশের মানুষ, আমি ভিডিওটা ডিলিট করে দিলাম। কিন্তু তিনি আমাকে বলছিলেন যে এই তাহিরি এখন আর আগের তাহিরি নাই, তাহিরি এখন ভালো হয়ে গেছে। আমি আপনাদেরকে কথাগুলো শোনাবো, যদিও ভিডিওটা বড় হয়, আমি আপনাদেরকে কথাগুলো শোনাই।
এরপরে এই মানুষটার কথা রাখার জন্য আমি ভিডিওটা ডিলিট করে দিই। এখন যে পরিস্থিতি, আমি মনে করি তাকে সৌদি আরবে পুলিশের হাতে দেওয়াটা সবচেয়ে বেটার ছিল এবং তাকে একটা শাস্তি দেওয়া উচিত ছিল। কারণ একজন ভালো মানুষ, আমি বলি না ভালো মানুষ যে অন্যায় করে না, কিন্তু এইভাবে অন্যায় করে না। তিনি কথার সাপেক্ষে তিনি কথার উত্তর দিয়েছেন। কারণ আমরা নিজেরাও জানি না সঠিকভাবে যে আমাদের রাসূল কবে নবুয়ত পেয়েছে বা কি আসল বিষয়, আমরা নিজেরাও জানি না। কি জন্য জানি না? কারণ আমাদের ইসলাম প্রচার হয় 10 জায়গা থেকে, আর বিদেশের মাটিতে এই পবিত্র সৌদি আরবে ইসলাম প্রচার হয় এক জায়গা থেকে, সেটা সরকার নির্ধারিত করে এবং সেখান থেকেই আমাদের মৌলভী মাওলানারা প্রচার করে। এখন সরকারের কি ছিল? সরকারের দায়িত্বটা কি ছিল? সরকারের দায়িত্বটা এটা ছিল যে যেখানে এই ভণ্ড লোক এইভাবে প্রচার করতেছে, আমাদের শেখকে ডাকি আনি অথবা আরো দুই চারজন যে মাওলানা যারা আলেম ভালো বা বাইতুল মোকাররমের খাদেম, এদেরকে ডাকি আনি সঠিক তথ্যটা বাইর করা এবং প্রয়োজনে যেই দেশ থেকে ইসলাম প্রচার হয় সেই দেশের বড় আলেম তাদের সাথে কথা বলে এই বিষয়টা সুন্দরভাবে সমাধান করা। যদি শেখের অন্যায় হয়ে থাকে তাহলে শেখকে বুঝিয়ে দেওয়া, আর যদি তাহেরি অন্যায়ভাবে এই মানুষটার উপর কথা বলে তাহলে তাহেরিকে শাস্তির আওতায় নিয়ে আসা। কিন্তু আমাদের দেশের কবি নীরব, আমাদের দেশের সরকার নীরব। কেন নীরব থাকবে না? কারণ সরকারের তো এখানে ধান্দা হবে না। সরকারের ধান্দা হবে যেই জায়গায়, সরকার ঠিক সেই জায়গাগুলাই হাত দিতেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই দেশ থেকে আমরা কিছু আশা করতে পারি না, যেই দেশে 10 জায়গা থেকে ইসলাম প্রচার হয়, আর আমরা কি আশা করব? আমি অবিলম্বে ওই সমস্ত মানুষদেরকে বলবো, এসব ভণ্ড মানুষদের কথা শুনে আপনারা হই উল্লাস করে একজন ভালো মানুষকে আপনারা দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন। মনে আছে মিজানুর রহমান এখন দেশে নাই, এই যে আরেকজন মানুষ যেটা অসংখ্য অসহায় মানুষের জন্য কাজ করে, সেই মানুষটাকেও দেশ থেকে তাড়ানোর জন্য এইরকম একটা মিথ্যা চাল দিয়ে এখন তার উপরে জুলুম করে বিভিন্ন জায়গায় ভিডিও প্রচার হইতেছে। আমি অবিলম্বে ওই সমস্ত ভাইদেরকে বলবো, এগুলা থেকে দূরে থাকুন। সবাই সুস্থ থাকুন, সবাই সবার প্রতি সম্মান রাখুন, সবাই সবাইকে ইজ্জত দিয়ে কথা বলুন। সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আব্দুল আজিম, সৌদি আরব, রিয়াদ থেকে। আল্লাহ হাফেজ।